হ্যালো গাইস, আমরা চলে এসেছি এমাকিং জঙ্গলে।
এই কি কও, অ্যামাকিং হবে না তো, অ্যামাজন জঙ্গল হবে।
আমি এবং আমার সহধর্মিনী আছে আমার সাথে অ্যামাজন জঙ্গলে। এখানে প্রচুর পরিমাণে সাপ বিচ্ছু আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি আপনাদেরকে শেখাবো কিভাবে এই জঙ্গলে বেঁচে থেকে মরে যেতে হয়।
এই কি কও, মরতে মরতে কিভাবে বাঁচতে হয় অ্যামাজন জঙ্গলে সেইটা বলো। দিদি, দিদি আমার পায়ে জোক লেগেছে দিদি।
দেখতে পাচ্ছেন আপনারা আমার সহধর্মিনীর পায়ে, আমার সহধর্মিনীর পায়ে এই টাট্টু যোগ লেগেছে। এই যে কত বড় টাট্টু যোগ তুলে দিয়েছি, সমস্যা নেই, চলো।
আমার মনে হচ্ছে ক্যাংকং সাপ আছে এনে।
আমারও তাই মনে হচ্ছে আশেপাশে কোথাও যেন ক্যাংকং স্নেক আছে। আমরা ক্যাংকং স্নেকের গন্ধ শুনতে পাচ্ছি, আশেপাশেই হয়তো আছে ক্যাংকং স্নেক। ক্যাংকং স্নেক অনেক সুস্বাদু খাবার। ক্যাংকং স্নেক আশেপাশে আছে, খুঁজে বের করে সকালের নাস্তাটা সেরে নিলাম।
এই ক্যাংকং স্নেক পেয়েছি, আমি ওটা খাবো।
ক্যাংকং স্নেক, এই সেই ক্যাংকং স্নেক।
এই তো ক্যাংকং স্নেক,
আমার সহধর্মিনী আমার গিন্নি এই ক্যাংকং স্নেক দিয়ে ভুনা করে সকালের নাস্তাটা সারবে।
কি সুন্দর সুঘ্রাণ হচ্ছে।
ওয়াও, সেই স্মেল গো।
হুম, কারা আপনারা? কারা কারা আপনারা?
ক্যাংকং
কোথা থেকে আসলেন আপনারা?
ক্যাংকং স্নেক।
ক্যাংকং স্নেক ফনা তুলেছে।
না, কারা আপনারা? কোথা থেকে আসলেন?
নাস্তাটা আমরা
কোথা থেকে আসলেন আপনারা? না, কোথা থেকে আসলেন?
পালিয়ে গেল। চলো ওদিকে দেখি, চলো নতুন কিছু পায় না সকালে সকালে। এই যে ন্যাংটো কুমিরের নেতা পড়ে আছে দেখছি তো। আহ, নেতা থেকে কি সুন্দর সুঘ্রাণ বের হচ্ছে।
হুম,
আশেপাশেই আছে ন্যাংটো কুমির। এই তো আমরা পেয়ে গেছি সেই ন্যাংটো কুমিরকে।
এখন আমরা সকালে নাস্তাটা সেরে নেবো।
সকালে নাস্তাটা সেরে নেব। এই কেন আপনারা ন্যাংটো কুমির আজকে ছাড় হবে। এই ন্যাংটো কুমিরটাকে আমরা ধরে ফেলে আমরা সকালের নাস্তাটা সেরে ফেলবো।
হ্যাঁ
একে দিয়ে সকালে নাস্তাটা করবো, ভুনা করে খুব রসালো হবে।
কিস কি কনে সপ্তাহ কিসের কি ভুনা করবি না করবি? আমি হনে হাক্কা দেবের বইছিলাম, আইসে আইসে হেনে ভুনা করতে করতে আরে
হাই হাই, আমার সহধর্মিণীটা অজ্ঞান হয়ে গেছে, আমি তাকে সকালের নাস্তাটা করাতে পারলাম না। আপনারা কেউ অ্যামাজন জঙ্গলে খাবার ছাড়া আসবেন না। এখন আমার সহধর্মিণীকে আমি তুলে নিয়ে চলে যাব।